আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, সামনে দুই একটা পরীক্ষা বাকি রয়েছে। তোমাদের পরীক্ষার পর অবশ্যই তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। অনেক শিক্ষার্থীদের মনে মনে একটা প্রশ্ন হচ্ছে, শিক্ষা বোর্ডে কীভাবে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে, কিভাবে তোমাদেরকে জিপিএ পয়েন্ট দেওয়া হয়, এই সিস্টেমটা কিন্তু অনেক শিক্ষার্থীরা জানে না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে খুব সহজে শিক্ষা বোর্ডে যেভাবে তোমাদের রেজাল্ট তৈরি করবে, তোমরা নিজেরাই কিন্তু তোমাদের রেজাল্ট মোটামুটি তৈরি করতে পারবে। কিভাবে শিক্ষা বোর্ডের রেজাল্ট তৈরি হয় এবং তোমার রেজাল্ট কি হবে সেটাও কিন্তু তুমি মোটামুটি একটা ধারণা পেতে পারবে আজকের এই ভিডিও থেকে। এখানে আমরা প্রথমে আর্টসের যে সকল সাবজেক্ট রয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলোতে আমরা সায়েন্স এবং কমার্সের জিপিএ কীভাবে বের করবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো এখানে দেখেন আমরা সাবজেক্টগুলোর নাম লিখলাম। এখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, এই দুইটা কিন্তু একসাথেই পাশ দেওয়া হয়। তবে এখানে একটু সিস্টেম রয়েছে যেটা আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অবশ্যই। এবং ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুইটা একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয়, রেজাল্ট তৈরি করা হয়। গণিত, ইসলাম শিক্ষা, আইসিটি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পৌরনীতি এবং এখানে অপশনাল সাবজেক্ট রয়েছে। অনেকের কৃষি শিক্ষা, অনেকের গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে। যারা সায়েন্সের রয়েছে তোমাদের বিভিন্ন সাবজেক্ট রয়েছে অপশনাল হিসেবে, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো অপশনাল সাবজেক্ট হিসেবে রয়েছে। সো এখানে দেখেন আমরা প্রথমে দেখি যে জিপিএ সিস্টেমটা কীভাবে। জিপিএ প্রথম হচ্ছে এ প্লাস, তারপর এ, তারপর হচ্ছে এ মাইনাস, তারপর বি, তারপর সি, তারপর ডি এবং সবশেষে হচ্ছে এফ। আমরা জানি যে এ প্লাসের জন্য দেওয়া হয় 5 পয়েন্ট, এ এর জন্য দেওয়া হয় 4 পয়েন্ট, এ মাইনাস হলে 3.50, বি হলে দেওয়া হবে 3 পয়েন্ট এবং সি হলে 2 পয়েন্ট, ডি পেলে দেওয়া হবে 1 পয়েন্ট। আর যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে এখানে কোনো পয়েন্ট দেওয়া হবে না। এটা হচ্ছে gpa system. এখন দেখো, মনে করো তোমার বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, এখানে তুমি পাবে মনে করো এ পাবে অথবা এ প্লাস। ইংরেজি পরীক্ষা মনে করো তুমি পেয়েছো এ মাইনাস, তোমার যে ধারণা তুমি পরীক্ষা দিয়ে আসছো, এখন তোমার যে ধারণা অনুযায়ী তুমি এখানে জিপিএটা বসাবে। গণিত মনে করো মোটামুটি ভালো হয়েছে, তোমার ভালো হয় নাই, এখানে বি পাবে। ইসলাম শিক্ষায় মনে করো তুমি পাবে এ প্লাস, আইসিটিতে মনে করেন এ প্লাস, ইতিহাসে এ, ভূগোলে এ, বিজ্ঞানে মনে করেন বি, পৌরনীতিতে এ মাইনাস। তাহলে এরকম রেজাল্ট হলে কিভাবে জিপিএটা বের করবে? এ প্লাসের জন্য 5 পয়েন্ট, এ মাইনাসের জন্য 3.50, এখানে কিন্তু লেখা আছে। বি এর জন্য হচ্ছে 3 point, A plus 5 point, A plus আবার 5 পয়েন্ট, এখানে A 4 point, A 4 point, B 3 point, A minus 3.50। এই হচ্ছে তোমার টোটাল জিপিএ। এখন আমরা এই টোটাল জিপিএ পয়েন্টটাকে যোগ করব। যদি আমরা এই টোটাল জিপিএ পয়েন্ট যোগ করি তাহলে কত হবে আমরা একটু দেখি। আমরা মোবাইলে একটু টোটাল জিপিএ পয়েন্ট যোগ করি। প্রথমে হচ্ছে 5 point 3.50, 5 point 3.50, 3.5 point, 3.5 point, আবার 5 point, 4 point, 4 point, 3 point, 3.50। তাহলে মোট হচ্ছে 36। এসেগুলো আমরা যোগ করি তাহলে হবে 36। এখন এই যে সর্বমোট পয়েন্ট বের হলো 36, এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9। এখানে কিন্তু আমরা 9টা সাবজেক্ট দেখতে পাচ্ছি, যদিও এখানে 11টা সাবজেক্ট বাংলা প্রথম দ্বিতীয় মিলে কিন্তু একটা ধরা হয়েছে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় মিলে কিন্তু একটা ধরা হয়েছে। এরকম হিসাব করে মোট 9টা সাবজেক্ট। যখন তোমাদের রেজাল্ট তৈরি করা হবে তখনও কিন্তু সেখানে প্রথম এবং দ্বিতীয় পত্র একসাথে দেওয়া হয় এবং ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপারও কিন্তু একসাথে দেওয়া হয়। সে এভাবে কিন্তু রেজাল্ট তৈরি করা হয়। এখানে 9টা সাবজেক্ট। এখন আমরা এই 36 পয়েন্টকে আমরা 9 দিয়ে ভাগ করব। যদি আমরা এটাকে 9 দিয়ে ভাগ করি কত হবে? যেহেতু 9টা সাবজেক্ট এবং টোটাল জিপিএ হচ্ছে 36, এখন আমরা ভাগ করব 4 নং 36, টোটালি কিন্তু মিলে যায়। তাহলে এখানে হচ্ছে 4 পয়েন্ট, এখানে কত হবে? 4 পয়েন্ট। কিন্তু এই 4 পয়েন্ট কিন্তু এটা কিন্তু তোমার রেজাল্ট না। এখন অপশনাল সাবজেক্ট বাকি রয়েছে। অপশনাল সাবজেক্ট মনে করো তোমার কৃষি শিক্ষা, মনে করো অপশনাল সাবজেক্ট কৃষি শিক্ষা মনে করো অপশনাল। এখন অপশনাল সাবজেক্টের হিসাব একটু ভিন্ন রকম। যদি কোনো শিক্ষার্থী অপশনাল সাবজেক্টে A+ পায় তাহলে এখানে তাকে দেওয়া হবে 4 পয়েন্ট। আমরা জানি যে এ প্লাসের জন্য 5 পয়েন্ট, কিন্তু অপশনাল যে সাবজেক্ট রয়েছে এটা একটা সিস্টেম হচ্ছে অপশনাল সাবজেক্টে A+ পেলে 4 পয়েন্ট দেওয়া হবে, যদি এ পায় কোনো শিক্ষার্থী তাহলে 3 পয়েন্ট দেওয়া হবে, এ মাইনাস পেলে 2 পয়েন্ট দেওয়া হবে, বি পেলে 1 পয়েন্ট দেওয়া হবে। এটা হচ্ছে অপশনালের একটা সিস্টেম। আশা করি প্রত্যেক শিক্ষার্থীরাই অপশনাল সাবজেক্টে A+ পাবে। খুব সহজে কিন্তু অপশনাল সাবজেক্টে শিক্ষার্থীরা A+ পেয়ে যায়। সো এখানে আমরা অপশনাল সাবজেক্টে A+ ধরবো। অপশনাল সাবজেক্টে A+ ধরলে কত পয়েন্ট হবে? 4 পয়েন্ট। তাহলে আমাদের পূর্বে ছিল 36 পয়েন্ট, এটার সাথে যদি আমরা 4 পয়েন্ট যোগ করি তাহলে কত হবে? 40 পয়েন্ট।
তাহলে আমাদের টোটাল জিপিএ এবং এই অপশনাল সাবজেক্টের জিপিএ পয়েন্ট যদি আমরা যোগ করি তাহলে হবে 40 পয়েন্ট। আগে আমরা 36 পয়েন্টকে আমরা 9 দিয়ে ভাগ করছিলাম, এখন আমরা এই 40 পয়েন্টকে 9 দিয়ে ভাগ করব। যদি এটাকে আমরা 9 দিয়ে ভাগ করি কত হবে? 36 4, এখানে দশমিক দিব, এখানে 0, 4 নং 36, 4.44। তাহলে তোমার রেজাল্ট হবে 4.44। দেখতে পাচ্ছ শুধুমাত্র অপশনাল সাবজেক্টে ভালো রেজাল্ট করার কারণে জিপিএ 4 পয়েন্ট থেকে 4.44 চলে আসছে। আমরা অপশনাল সাবজেক্ট ছাড়া কিন্তু বাকি এই 36 পয়েন্টকে আমরা ভাগ করছিলাম, সেখানে 4 পয়েন্ট বের হয়েছিল এবং এই অপশনাল সাবজেক্টে শিক্ষার্থী ভালো রেজাল্ট করার কারণে তার আরও 44 পয়েন্ট জিপিএ বেড়ে গেল, তাহলে তার টোটাল জিপিএ হবে 4.44। অপশনাল সাবজেক্টে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে কোনো প্রবলেম হবে না, কিন্তু যদি তুমি অপশনাল সাবজেক্টে পাশ করো এবং ভালো রেজাল্ট করো তাহলে এখানে তোমার জিপিএ পয়েন্ট অনেকটাই বেড়ে যাবে। তার মানে যদি এরকম তোমার রেজাল্ট হয় তাহলে তোমার জিপিএ পয়েন্ট বের হবে 4.44। এই সিস্টেমে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে তোমাদের পরীক্ষার রেজাল্ট তৈরি করা হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে। পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.